আসসালামু আলাইকুম, Sunnah Agro Machinery হতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি ভালো আছেন। আচ্ছা, অনেকের বাসা বাড়ির সামনে, অফিস আদালত, স্কুল কলেজের সামনে যে আমরা মাঠ দেখতে পাই, মাঠের ঘাসগুলো বড় হয়ে গিয়েছে। আমাদের একটা লোক আলাদা করে ভাড়া করে নিতে হয়, যে কন্ট্রাক্টে নিতে হয় যে আমাদের এত টাকা দিলে আমরা ঘাসগুলো কেটে দিব। আচ্ছা, এই সমস্যার সমাধান যদি আমরা একবারই করে ফেলি, একটা ম্যানুয়াল ঘাস কাটার মেশিন কিন্তু চাইলে চাইলে আপনারা পারচেস করে আপনার এই সমস্যার সমাধান করতে পারেন। আমার পাশে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন যে একটা ম্যানুয়াল ঘাস কাটার মেশিন দিয়ে দুর্বা ঘাস কাটা হচ্ছে। এই মেশিন দিয়ে সহজেই দুর্বা ঘাস কাটতে পারবেন। আর এই মেশিন একবার পারচেস করার পর আর কোনো ধরনের খরচ নাই, যেহেতু কোনো ইঞ্জিন নাই, আপনার ম্যানুয়ালি ঘাস কাটতে হয়। এছাড়া কোনো ধরনের তেলের খরচ লাগতেছে না, পেট্রোল লাগতেছে না, অকটেন লাগতেছে না, মোবিল লাগতেছে না। তো এই ম্যানুয়াল ঘাস কাটার মেশিনের সাহায্যে সহজেই দুর্বা ঘাস কাটতে পারবেন স্কুল কলেজ বা অফিস আদালত বা মাদ্রাসার আঙিনার। এছাড়া বাড়ির আঙিনার ঘাসগুলো কিন্তু খুব সহজে কাটতে পারবেন, সাইজ করে রাখতে পারবেন, আপনার বাড়ির মাঠের সৌন্দর্য বৃদ্ধি পাবে এবং হলো খেলার মাঠের জন্য কিন্তু এই ম্যানুয়াল ঘাস কাটা মেশিনটা অনেক গুরুত্বপূর্ণ। আমাদের আমরা দীর্ঘ চার থেকে পাঁচ বছর ধরে এই ম্যানুয়াল ঘাস কাটা মেশিনটা সাপ্লাই দিয়ে আসতেছি। এটাতে রয়েছে রোটেটরি ব্লেড, যে ব্লেডটা আসলে খুবই শক্ত এবং পোক্ত। এই ব্লেডটা আসলে নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। যদি চার থেকে পাঁচ বছর পর ধার কমে যায়, সেক্ষেত্রে আপনারা ওয়ার্কশপ থেকে ধার করে নিতে পারবেন। আমাদের যদি এই ম্যানুয়াল মেশিনটা আপনাদের প্রয়োজন হয়, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এছাড়া আমাদের অফিস থেকে এসে নিতে পারবেন। অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন, যেন সহজেই নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। এছাড়া আমাদের কাছে রয়েছে টু স্ট্রোক ইঞ্জিনের মেশিন, ফোর স্ট্রোক ইঞ্জিনের মেশিন, যে কোনো ধরনের মেশিন যদি প্রয়োজন হয় আমাদের যে চ্যানেল রয়েছে সেখানে দেখতে থাকুন, অনেক ভিডিও দেওয়া রয়েছে। এখন দেখতে থাকুন ঠিক সহজেই কীভাবে ম্যানুয়াল ঘাস কাটা মেশিনের সাহায্যে মাঠে ঘাস কাটা হচ্ছে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।